2024 সাল আসতো না, খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষ হইতো না। 2024 সাল আসতো না, শেখ হাসিনা যদি না পালাইতো, এই শেখ হাসিনা সমস্ত বিএনপির গলা টিপে ধইরে মারতো। 24 সাল আসতো না, তারেক রহমান দেশে যাইতারতো না। 24 সাল আসতো না, হাদি আবু সাইদের মতো লোক মরতো না। এই 24 সালের জন্য তারেক রহমান দেশে গিয়ে এখন বিএনপিরা বড় বড় উঁচু গলায় কথা কয়। যেই বিএনপির তারেক রহমানকে সেনাবাহিনীরা দড়ি দিয়ে, লাঠি দিয়ে দাঁড় বাইয়ে দেশ ত্যাগ করাইছে, সেই সেনাবাহিনী আবার তারেক রহমানকে দেশে নিয়ে লাল চাদর বিছাইয়া গ্রহণ করে লক্ষ লক্ষ হাজার হাজার সেনাবাহিনী নিয়ে যেমন যুদ্ধ ঘোষণা করেছে, এরকম পরিস্থিতি তৈরি করে। 2 বছর আগে বিএনপির লোক রাস্তায় একটা সত্য কথা বলতে পারতো না, শুধু বিএনপি না, বাংলাদেশের কেউ সত্য কথা বলতে পারতো না, তারই গলা টিপে ধরতো শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকার। আর এই বিএনপি এখন বড় বড় গপ্প করে না। আপনারা কি কথা কইলেই তো আমি খারাপ, আমি দেশদ্রোহী, আমি পাকিস্তানি, এই জামাত ভালো না, জামাত অমুক করছে তমুক করছে, মানুষের হাত কাটে, শিবির রক কাটে, জীবনে ক্ষমতায় দেখছেন ওদের হাত কাটে, একটা একটা রক কাটে, একটা দেখাইতে পারবেন কারোরে? ফাইজলিমি পাইছেন না আপনারা, রাজনীতির বাল বুঝেন। এই 2000 জুলাই আইতো না, আগস্ট আইতো না, 2024 সালে জুলাই আগস্ট মাস যদি না আসতো, যারা ছাত্র আছে তারা যদি আন্দোলন করে এই জুলাই অভ্যুত্থান যদি না করতো, এই তারেক রহমানের মতো পুলায়ে আবার বাংলাদেশে জানা, বাংলাদেশে যাওয়ার আগেই তারে মাইরা ফেলাইতো শেখ হাসিনায়। গেছেন ভালো কথা, বিএনপির একটা টেন্ডারবাজি চাঁদাবাজি শুরু করে দিছে আওয়ামী লীগ যাওয়ার পর থেকেই। এই আওয়ামী লীগ থাকতে তো আপনাদের ঘরে তো কোনো দেখা যায় নাই, আপনার ঘরে তো কোনো কোনো কি কোনো তো পাত্তাই পাওয়া যায় নাই। ঘরে তো থাকবেন দূরস্থান, দৌড়ের পর রাখছে আপনাদের। এখন আপনারাই কিনা দেশে রংবাজি, চাঁদাবাজি, ধান্দাবাজিগুলো করতেছেন কেন ভাই? দেশটারে ও গণ অভ্যুত্থানে ঠিক করা হয়েছে। আপনারা দেশের বিএনপি নেতাকর্মীরা যেহেতু অনেক কি ডাবার টাবার খাইছে বা শাসন মাসন হয়েছে, আপনারা ভালো হন, ভালো হয়ে টেন্ডারবাজি চাঁদাবাজি না করে সমাজের পাশে দাঁড়ান। আপনাদেরকে সবাই সাপোর্ট করবো, সমাজের পাশে দাঁড়ান। আপনারা এখন বর্তমানে বড় দল, তা না করে আপনারা উল্টা আরো মানুষকে শাসাইতেছেন, বুট না দিলে অমুক করবো তমুক দমুক, জামাত ভালো না, জামাত ইন্ডিয়ার পাকিস্তানের দালাল। আমরা সত্য কথা কই, আমরা এখন দোষী। আপনারা রাজনীতির বাল বুঝেন না, খারাপ কইলেই তো খারাপ মনে করতেছেন যে ছেলেটা খারাপ কইলো, অমুক কইলো তমুক কইলো, ছেলেটার দোষ হ্যান ত্যান অমুক সমুক এগুলো নিয়ে তো মেলা কথাবার্তা চলবো, কিন্তু আপনার রাজনীতির বালটাও বুঝেন না। এই 2024 সাল যদি না আসতো, সে ফেসিস্ট শেখ হাসিনা যদি না পালাইতো, আপনাদের কি খালেদা জিয়ার জানাজারে লক্ষ লক্ষ আবার মানুষ হয় না? আপনারা খালেদা জিয়ার জানাজারে একটা বিএনপির নেতা খুঁজে পাইতেন না, একটা নেতা খুঁজে পাইতেন না। দেখতেন যে বালু চাপা দিয়ে থই দিছে কোন জায়গায় শেখ হাসিনায়। আবার তো বড় বড় গপ্প করন, আমি খারাপ হয়ে গেছি, আমি উচিত কথা মানে বাংলাদেশে যারা উচিত কথা কব তারা দেশদ্রোহী, পাকিস্তানি, অমুক সমুক। আপনারা কই থেকে আইছেন? ফাইজলেমি করেন।